ইউরোপে অবস্থিত ছোট্ট এই দেশটির নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড় পর্বত, নির্মল হ্রদ আর চকলেটের ছবি। কিন্তু সুইজারল্যান্ডের সবচেয়ে বড় পরিচয় হল এই দেশটি পৃথিবীর সবচেয়ে নিরপেক্ষ দেশ। কারণ গত ২০০ বছর ধরে সুইজারল্যান্ড কোনো যুদ্ধে জড়ায়নি। এখন প্রশ্ন হল, কিভাবে সম্ভব হল এই অসম্ভবকে সম্ভব করা? কি এমন জাদু আছে সুইসদের হাতে যে বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ সময়েও তারা নিরাপদে থাকতে পেরেছে? কেনই বা কেউ এদেশের সাথে যুদ্ধে জড়াতে চায় না? এই নিয়ে বিস্তারিত নানা তথ্য জানব বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। সুইজারল্যান্ডের এই নিরপেক্ষতার গল্প শুরু হয় ১৫১৫ সালের দিকে। সুইস কনফেডারেশন এ সময় ম্যারিগন্যানের যুদ্ধে ফ্রান্সের কাছে পরাজয় স্বীকার করে। সে পরাজয়ের পর থেকেই তারা বুঝে যায় প্রতিবেশী শক্তিশালী দেশগুলোর সাথে লড়াই করে টিকে থাকা খুব কঠিন কাজ। তাই তারা বেছে নেয় নিরপেক্ষতার পথ। কিন্তু শুধু ঘোষণা দিলেই তো আর নিরপেক্ষ থাকা যায় না, এর পেছনে দরকার কঠোর পরিকল্পনা। ১৮১৫ সালে ভিয়েনা কংগ্রেসে ইউরোপের বড় বড় শক্তিগুলো সুইজারল্যান্ডের এই নিরপেক্ষতাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। কিন্তু এরপরও নেপোলিয়নের মতো শক্তিশালী শাসকদের এই দেশটিকে দখল করার চেষ্টা থেমে থাকেনি। আর তাই সুইসরা আক্রমণ নয়, শুধু তাদের নিরাপত্তার ব্যাপারেই কঠোর অবস্থানে থেকেছে। সুইজারল্যান্ডের নিরাপত্তার প্রথম স্তরই হল এর প্রাকৃতিক দুর্গ। দক্ষিণে সুউচ্চ আলপস পর্বত আর উত্তরে জুরা পর্বতমালা। এই দুর্গম ভূপ্রকৃতি যে কোনো আক্রমণকারীর জন্য একরকম দুঃস্বপ্নের মতো। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি নিরপেক্ষ বেলজিয়াম দখল করে ফ্রান্সে ঢুকে পড়েছিল। কিন্তু এই ভৌগোলিক কারণেই তাদের পক্ষে সুইজারল্যান্ডের ভূমিতে প্রবেশ করা অত সহজ ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারও সুইজারল্যান্ড দখল করার কথা ভেবেছিলেন, কিন্তু তিনিও হিসাব করে দেখলেন এতটা খরচ ও সৈন্য ক্ষয় করে লাভ কি। আর সুইসরাও তো তাদের প্রতিটি পাহাড় ও প্রতিটি সেতুকে যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছে। সুইসদের সামরিক কৌশল বিশ্ববিখ্যাত। তারা তৈরি করেছিল ন্যাশনাল রিডাউট নামের এক অভিনব প্রতিরক্ষা ব্যবস্থা। এই ব্যবস্থার অধীনে দেশের প্রতিটি স্ট্র্যাটেজিক পয়েন্টে বিস্ফোরক মজুত করে রাখা হয়েছিল, যাতে করে শত্রু এগিয়ে এলে মুহূর্তেই রাস্তা ও সেতুগুলো ধ্বংস করে দেওয়া যায়। পাহাড়ের গায়ে তৈরি করা হয়েছিল কৃত্রিম ভূমিধসের ব্যবস্থা, আর আলপসের গভীরে লুকিয়ে রাখা হয়েছিল হাজার হাজার গোপন বাংকার। এই বাংকারগুলো দেখতে খুব সাধারণ পাথর বা গ্রাম্য ঘরের মতো, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে ভয়ঙ্কর শক্তিশালী মেশিনগান এবং অ্যান্টি ট্যাঙ্ক কামান, যা দূর থেকে দেখে একেবারেই আন্দাজ করার উপায় নেই।
সুইজারল্যান্ডের এই সামরিক প্রস্তুতি শুধু কাগজে কলমে নয়, বরং বাস্তবেও অত্যন্ত কার্যকর। জেনে অবাক হবেন, এই দেশটির প্রতিটি পুরুষ নাগরিককে বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ নিতে হয়। প্রশিক্ষণ শেষে প্রত্যেক সৈন্য তার রাইফেল বাড়িতে রাখার অনুমতিও পায়। এই নিয়ম সুইজারল্যান্ডকে বিশ্বের অন্যতম উচ্চ বেসামরিক অস্ত্রধারী দেশে পরিণত করেছে। এই নীতির ফলাফল চোখে পড়ার মতো, কারণ জরুরি অবস্থায় মাত্র ৭২ ঘন্টার মধ্যেই দেশটি ২ লাখেরও বেশি সুপ্রশিক্ষিত সৈন্য মোতায়েন করতে সক্ষম। আর তাই এমন একটি দেশে আক্রমণ করার কথা ভাবতেই শত্রুরা থমকে যায়। এই সামরিক শক্তি সুইজারল্যান্ডকে তার নিরপেক্ষ নীতি বজায় রাখতে সাহায্য করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি ও মিত্রশক্তিকে বারবার সুইজারল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করতে দেখা গিয়েছে, কিন্তু সুইস বিমান বাহিনী কঠোর হাতে এর জবাব দেয়। এ সময় তারা ১৯০টিরও বেশি জার্মান বিমান ভূপাতিত করে। এমনকি কিছু মার্কিন বোমারু বিমানও গুলি করে ভূপাতিত করা হয়েছিল। একবার ভুলবশত মিত্রবাহিনীর বোমা হামলায় সুইজারল্যান্ডের শ্যাফহাউজেন শহর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই হামলায় প্রায় ৪০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। কিন্তু এই আক্রমণ সত্ত্বেও সুইস কর্তৃপক্ষ অত্যন্ত ধৈর্য দেখিয়ে তাদের নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল। নিরপেক্ষতা রক্ষার জন্য সুইজারল্যান্ড যে শুধু সামরিক শক্তির উপরে নির্ভর করেছে তা নয়, দেশটি তার নিরাপত্তার জন্য বহুমুখী কৌশলগুলো গ্রহণ করেছে। এর মধ্যে সবচেয়ে চোখে পড়ার মতো দিক হল তাদের অসাধারণ বেসামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী স্নায়ুযুদ্ধের সময় পারমাণবিক হামলা থেকে বাঁচার জন্য তারা ব্যাপক প্রস্তুতি নেয়। অবাক করা বিষয় হল, ১৯৭৮ সালের পর থেকে দেশটির সরকার প্রতিটি নতুন বাড়িতে বাধ্যতামূলকভাবে পারমাণবিক আশ্রয়কেন্দ্র নির্মাণ করার নির্দেশ দেন। আজ সুইজারল্যান্ডে ৮৬ লাখেরও বেশি পারমাণবিক আশ্রয়কেন্দ্র রয়েছে। আর এই আশ্রয়কেন্দ্রগুলো এতটাই শক্তিশালী যে এগুলো ১২ মেগাটন পর্যন্ত পারমাণবিক বিস্ফোরণ থেকে রক্ষা করতে সক্ষম। লোকমুখে একটি বেশ জনপ্রিয় কৌতুক প্রচলিত আছে যে পৃথিবীতে যদি কখনো পারমাণবিক যুদ্ধ হয় তবে এরপর তিনটি জিনিস টিকে থাকবে, আর তা হল তেলাপোকা, কিছু ক্ষমতাধর নেতা আর সুইস নাগরিক। শুধু সামরিক নীতিই নয়, সুইজারল্যান্ডের এই নিরপেক্ষতা তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিচয়ের অংশও বটে। ভাবুন তো, ইউরোপের বুকে একটি দেশ যেটি না ইউরোপীয় ইউনিয়নের সদস্য না ন্যাটোর, এমনকি ২০০২ সাল পর্যন্ত জাতিসংঘেও যোগ দেয়নি। তবে কি এই বিচ্ছিন্নতা তাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে নিষ্ক্রিয় করে রেখেছে? উত্তর হচ্ছে না, বরং সুইজারল্যান্ড তৈরি করেছে সক্রিয় নিরপেক্ষতা নামে এক অভিনব মডেল। জেনেভা শহরটিকে তারা গড়ে তুলেছে কূটনীতির মেগা সিটি হিসেবে।
এখানে রেড ক্রস সহ ৩৫টিরও বেশি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর রয়েছে। মজার বিষয় হল, সুইজারল্যান্ড হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যেখানে আপনি চাইলে সকালে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে পারেন, দুপুরে রেড ক্রসের মানবিক মিশনে অংশ নিতে পারেন, আর সন্ধ্যায় এসে ইউনেস্কোর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন। এবং এই সব কিছুই একই শহরে। এত কিছুর পরও প্রশ্ন জাগে, আজকের বিশ্বে সুইজারল্যান্ডের নিরপেক্ষতার কি কোনো মূল্য আছে? উত্তর হল হ্যাঁ। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো আজ শান্তিপূর্ণ সহাবস্থান করলেও বিশ্ব রাজনীতির অস্থিরতায় সুইজারল্যান্ডের নিরপেক্ষ ভূমিকা এখনও গুরুত্বপূর্ণ। তারা সামরিক ব্যয় কমিয়েছে ঠিকই, কিন্তু তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এখনও আধুনিক ও শক্তিশালী। সুইজারল্যান্ডের এই নিরপেক্ষতাকে যদি কোনো দুর্বলতার লক্ষণ হিসেবে দেখা হয় তবে ভুল হবে, বরং এটি দেশটির একটি সুপরিকল্পিত কৌশলগত সিদ্ধান্ত। ভৌগোলিক সুরক্ষা, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, জনগণের সামরিক প্রস্তুতি এবং রাজনৈতিক দূরদর্শিতার সমন্বয়ে এই ছোট্ট দেশটি বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থান হিসেবে টিকে আছে। তাই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা কল্পনা করলেও অনেকের মতে সুইজারল্যান্ডই হবে শেষ অবধি টিকে থাকা কয়েকটি দেশের মধ্যে একটি। সুইসদের জন্য নিরপেক্ষতা শুধু একটা নীতি নয়, এটি একটি জাতীয় পরিচয়, একটি জীবনবোধ। তারা জানে তাদের এই সামরিক শক্তি অন্যায় যুদ্ধে জড়ানোর জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য। হয়তো এজন্যই আজও সুইজারল্যান্ড পৃথিবীর সবচেয়ে নিরপেক্ষ ও শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত। সুইজারল্যান্ডের নীতি ও শান্তি সর্বদা বজায় থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।